আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব মাইগ্রেনের ব্যথা থেকে মুক্তি পাওয়ার মেডিসিন নিয়ে। যাদের সবসময় হালকা বা তীব্র মাথা ব্যথা হয় তাদের জন্য এই ওষুধগুলো খুবই প্রয়োজনীয়। ফ্লুভার ফাইভ মিলি হলো ফ্লুনারিজিন গ্রুপের একটি ট্যাবলেট। এটি ফাইভ এবং টেন মিলিগ্রামে পাওয়া যায়। এই ওষুধটি মূলত মাইগ্রেনের ব্যথা, রক্ত প্রবাহ সম্পর্কিত সমস্যার ক্ষেত্রে ও ভ্রমণজনিত মাথা ঘোরা বা সবসময় মাথা ঘোরা ও অস্বস্তি কমাতে অনেক ভালো কাজ করে থাকে। ফ্লুভার ট্যাবলেটটি খাবার নিয়ম প্রতিদিন ফাইভ মিলি করে দুইবার অথবা টেন মিলি করে একবার খাওয়া যায়। বয়স ও সমস্যা অনুযায়ী ওষুধের ডোজ কম বা বেশি হতে পারে, এজন্য অবশ্যই ব্যবহারের পূর্বে ডাক্তারের পরামর্শ নিন। ফ্লুভার ট্যাবলেটটি এসিআই ফার্মাসিউটিক্যাল থেকে উৎপাদিত। বর্তমান বাজার মূল্য ফাইভ মিলি চার টাকা ও টেন মিলি ষাট টাকা প্রতি পিস ট্যাবলেট। এই ট্যাবলেটের সাথে আরেকটি মাইগ্রেনের ট্যাবলেট ট্রিপটিন টেন মিলিগ্রাম, যার সক্রিয় উপাদান হল এমিট্রিপটাইলিন হাইড্রোক্লোরাইড। এটি সাধারণত ডিপ্রেশন, দীর্ঘস্থায়ী নিউরোপ্যাথিক ব্যথা, মাইগ্রেনের ব্যথা ও আরও বিভিন্ন সমস্যার কাজে ব্যবহৃত থাকে। ট্রিপটিন টেন এবং টোয়েন্টি ফাইভ মিলিতে পাওয়া যায়, যার নর্মালি ট্রিপটিন টেন এবং ফ্লুভার ফাইভ মিলি একসাথে গ্রহণ করলে মাইগ্রেনের ব্যথা ভালো হয়ে যাবে। ট্রিপটিন প্রতিদিন রাতে একটি করে অথবা ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেব্য। ট্রিপটিন টেন মিলিগ্রাম বর্তমান বাজার মূল্য আট টাকা পঞ্চাশ পয়সা প্রতি ট্যাবলেট। এটা স্কোয়ার ফার্মাসিউটিক্যাল থেকে প্রস্তুতকৃত।